আরে দোস্ত, তুই আমার জন্য অনেক বড় রিস্ক নিচ্ছিস। তুই যদি এই রিস্ক না নিতে কখনো আমার এই ডিলটা কখনো সম্ভব হতো না। তুই রিস্ক নিচ্ছিস বলেই আমার ডিলটা আজকে সম্ভব হয়েছে, সফল হয়েছে।
আরে রিস্কের নামই তো জীবন, রিস্ক যদি কোনোদিন না নিস জীবনে সফলতা আসবে না।
ও তাই? আচ্ছা দোস্ত, শুনলাম তোর নাকি বিয়ে হয়েছে, তো কি খবর? ভাবিটা দেখাইলি না?
তোকে তো দাওয়াত দিয়েছিলাম, কিন্তু তুই তো আসিসনি।
ও তাই? আচ্ছা সমস্যা নাই, আমার বিয়েতে তোকে দাওয়াত দিব না, তুই আসিস।
আচ্ছা ঠিক আছে। আরে ওই সব বাদ দে, আগে ডিলটা কিভাবে নিয়ে আসবি ওগুলো চিন্তা কর।
আচ্ছা তোকে সব চিন্তা করতে হবে না, আয়। ডিল ডিল চিন্তা করার তোর কারণ নাই, আমি আছি, আমি থাকতে তোকে চিন্তা করতে হবে না, আমি নিয়ে আসবো। তুই খালি দেখ কি করা যায়, তুই খালি আমার সাথে থাকিস, সাপোর্ট কাটিস, বাকিটা আমি দেখবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা টেনশন করিস না বুঝলি, ডিল আমি সামলাবো, তুই খালি আমার সাথে মুখে মুখে বলবি হ্যাঁ ঠিক আছে, পুলিশকে আমি সামলাই নেবো। রাস্তায় যদি কেউ ধরে, সাইকেলটাতে উঠে, যে সামনে সাইকেল।
আচ্ছা ঠিক আছে।
ধর, এটা ধর ভালো করে। আমরা বলবো যে দুধের ব্যবস্থা করতে এসেছি স্যার, চোখের অপারেশন করতে হবে তাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
যাও তোদের একটা তোদের মাল চেক আপ করতে হবে।
আচ্ছা আচ্ছা। স্যার কিছু করিনি স্যার।
তোমাদের মাল চেক আপ করতে হবে।
আচ্ছা স্যার থামেন স্যার, আমরা স্যার এই যে দুধ নিয়ে যাচ্ছি স্যার, এখানে স্যার দেখেন, এখানে দুধ, দুধ।
দুধে তো পানি মিশায়, তোমরা এ ব্যবসা কেন করছো?
স্যার মানে এই যে ভাইটা অসুস্থ, আমার তো চোখের সমস্যা, একটু অপারেশন করতে হবে, তার কারণে একটু আর কি হারাম ভাবে ব্যবসাটা করতে হচ্ছে, আর করবো না স্যার।
আচ্ছা, তোমরা এ ব্যবসা আর করবে না।
আচ্ছা স্যার ঠিক আছে স্যার। দোস্ত ধরো, তোর তো এই জায়গাতেই আসার কথা ছিল রে। আটকা নিছিল, দিতে হবে। আচ্ছা যান, এর সাথে আমার একটু কিছু কথা আছে, যান।
আচ্ছা ঠিক আছে।
মাল তো চোখের ইমোশনস দেখায়া পুলিশের বোকা বানায়া নিয়ে নিলাম।
আরে দোস্ত, আসলে তো তোর বুদ্ধির জবাবে নাই।
আহ দোস্ত, আচ্ছা সমস্যা নাই।
আচ্ছা চল দোস্ত।
আচ্ছা বাবাকে আবার টাকাগুলা দিতে হবে, বাবা আবার কি বলবে।
হ্যাঁ।
আয়।
ওই আমার ছেলেটা যাওয়ার কথা ছিল, কই আসে না কেন? হ্যাঁ,
স্যার, আপনার ছেলেটা আসতেছে।
বাবা আসছি আমি।
আজকের কালেকশন কত বাবা?
বাবা আজকের ডিল তো অনেক প্যারাই হয়েছে, তাও সমস্যা নাই।
এ কয়টা খালি?
এই কয়টাই ডিল, আচ্ছা সমস্যা নাই, এরপরে পৌঁছাই দিব নে।
আচ্ছা আচ্ছা, আজকে তো আরো রাতে একটা ডিল আসেনি।
আচ্ছা ডিল না আমি করে নিবো না, সমস্যা নাই, আমি গেলাম, এখন আসতেছি।
আচ্ছা,
ওই বেটা হলো মাইকেলের লোক, ওকে ধরতে হবে। তোমাদের একটা কোথায় ডিল করার কথা আছে বলো না, তোমাকে এখানে গুলি করে দিই। স্যার স্যার আমি বলছি ওই যে ওই বেড়াটার পিছা দিকে আমাদের ডিল করার কথা আছে রাত্রে। ওই বেটা দাঁড়া, তোদের খবর আছে। হ্যালো হ্যালো বস, আমাদের তো মাল ধরা পড়ে গেছে।
হ্যালো বল, কি হয়েছে? কিভাবে ধরা পড়লো? হ্যাঁ আচ্ছা দেখতেছি, দাঁড়া।
কি ধরা বললো?
আমাদের আজকে রাতের যে মালটা আসার কথা ছিল, ওই মালটা ধরা পড়ে গেছে।
কি করতে হবে?
নিশ্চিত আমাদের কেউ বলছে। আচ্ছা আমি দেখতেছি, তুমি টেনশন নিও না।
পুলিশে ধরে নিয়ে গেছে।
হ্যাঁ পুলিশে ধরে নিয়েছে।
মাল লাগবে না, তুই কি করবি কর।
আচ্ছা তুমি টেনশন নিও না, আমি মাল দেখতেছি, আমি দেখতেছি, দাঁড়াও। এই হ্যালো, তোরা কই?
দেখতেছি না, আমাকে মাল লাগবে।
আচ্ছা আমি বললাম না, বলতে দাঁড়াও আমি করে দিব। হ্যাঁ হ্যালো, তোরা কই? মাল ধরা পড়ছে, মাল নিতে হবে, চ। আর যে বেটা লিক করছে ওর খবর আছে, ওকে ধর।
টেনশনে পড়ে গেলাম।
এই তুই আমাদের কি জন্য সিগারেট কথা বলছিস বেটা? এই বেটা, এই
ভাই আমাকে ক্ষমা করে দেন, আমি একটা গোপন কথা বলছি।
কি কথা বল? এই কথাটাই তোর জীবনের উপর ডিপেন্ড করবে। তুই এমন ভাবে চিন্তা ভাবনা করে কথা বল, না হলে তো খুললি উড়াই দেবো বেটা। তুই ক, কি হয়েছে বল, ক, কি করবি ক।
ওদের আমি বলছি, ওদের একটা
কোটি টাকার সম্পদ নিয়ে আসছি।
ওটা সম্পদ আমার কাছে। হুম,
আচ্ছা বাবা, সমস্যা নাই, আমি তোমার জন্য সব করতে পারবো বাবা, আমি তোমাকে ভালোবাসি, তুমি টেনশন নিও না।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা একটু দাঁড়াও, তোমার সাথে আমার কথা আছে।
কি কথা?
আমি তোমাকে অনেকদিন থেকে মনে মনে লাভ করে ফেলেছি।
আমি তোমাকে চিনি না, জানি না, তোমার পরিচয়টা কি বলো তো?
আচ্ছা সমস্যা নাই, আস্তে আস্তে তুমি আমার পরিচয় সব জেনে যাবে। আমি ড্রাগসের ব্যবসা করি, সত্যি কথা বলতে এটাই। এই এলাকায় যত ড্রাগসের পাচার হয় সব এর ডিলার আমার বাবা, সব সামলাই আমি।
তুমি আমাকে মিথ্যা কথা না বলে সত্যটা কথা কেন বললা?
না, আমি ব্যবসা আমার মিথ্যা হতে পারে, কিন্তু আমি লোকটা না। আচ্ছা তুমি ভেবে দেখতে পারো, তোমাকে পরে জানে। বাবা, তোমাকে আমি অনেকদিন থেকে একটা কথা বলতে চাচ্ছি। আমি একটা মেয়েকে পছন্দ করি, ভালোবাসে ফেলেছি, এখন তার জন্য আমি এখন এই সব কিছু ছেড়ে দিতে রাজি হচ্ছি।
পাওয়ার আশা আমি সবাইকে মেরে ফেলে দিতে পারি।
না, আমি ওই মেয়েকে ভালোবাসি, আমি ওর সাথে সংসার করবো, এটা আমি বলে দিলাম। এটা আমার ডিসিশন, ফাইনাল ফাইনাল ডিসিশন আমার।
বে বেটা শুন,
জি বস বলেন।
একটা মেয়ে আছে, ওকে খালাস করে দিতে হবে, এই দুনিয়া থেকে সরাই দিতে হবে।
2 মিনিট দেন স্যার, আপনার পায়ের নিচে এসে ফেলে দেবো।
হ্যাঁ, যদি সরাতে পারিস তাহলে 30 কোটি টাকা দেওয়া হবে তোর।
দে।
যা। এরকম করেছে।
আমি তো কিছু করে আমাকে কোথায় নিয়ে যাবা?
এ তুই আমার ছেলের ভিতরে কেন ঢুকেছিস বল?
কেউ আমাকে আটকে রাখতে পারবে না, কারণ আমার মাইকেল চলে আসবে।
বল দেখি রে, গুলিটা খালাস করে দেবো, একেবারে মারা দেবো, জানে মারা ফেলাবো। বল
বস আপনি খালি বলেন, আমি এখনই মেরে দিচ্ছি।
মানুষ না ভরসা বটে।
আচ্ছা
যা ভরসা।
জি স্যার, কি হয়েছে স্যার?
তোমার মনের ব্যথা আমি বুঝতে পারছি। তোমার পা, তোমার ফুল করা ধরে নিয়ে গেছে।
আচ্ছা সমস্যা নাই, কি হয়েছে এখন বলো। তুমি কি ফুলকে আমাদের করে দিতে পারবা?
হ্যাঁ পারবো।
কিভাবে?
তোমার বাবাকে আমাদের করে দাও, আমরা তোমাদের ফুলকে তোমার করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, চলে। বাবা, আমার ফুলকে কোথায় লুকিয়ে রেখেছো তুমি? আমার ফুলকে কই? আমার ফুলকে আনে দাও।
তোর ভুলকে আমি ধরিনি,
আমার ফুলকে তুমি রাখছো, ওই ব্যাটারা ধরে নিয়ে গেছে।
রাখিনি। এই দেখো ধরে নিয়েছি।
না আমরা ধরে নি।
না না।
হ্যাঁ ধরে নিয়েছি। তাহলে নিয়ে আসি।
না, ফুলকে নিয়ে আসো।
এই দেখিলে পাস্তুলটা আকার তোর মারে দিতে পারি আমি।
না, আমাকে ফুলকে আনে দাও, নাহলে আমি তোমাকে মেরে দিতে পারবো। ফুলকে আনো, তোমার সাথে কথা আছে।
মার ফুলগান।
ওই ফুলকে নিয়ে আসো, যাও, কোথায় রাখছো যাও নিয়ে আসো।
হ্যাঁ ফুলকে নিয়ে আস।
আরে
হুম, দেখ আমটা নিয়ে আসো, মারে হালাম। এই শালা,
ছাড়ো ওকে, ছাড়ো।
তাহলে তুই দূর।
এই।
শেষে ড্রাগসের সব আসামি শেষ।